হ্যালো বন্ধুরা, সকলকে কালী পুজো বা দীপাবলির শুভেচ্ছা জানাই। আজ আপনাদেরকে সোনামুখীর কিছু কালী মায়ের রূপ দেখাবো। আর সোনামুখী মানে কালী কার্তিকের বিখ্যাত শহর, জানেন এখানে অজস্র কালী মূর্তি হয়। তার মধ্যে কিছু মেন আমার ক্যামেরায় যেগুলো এসেছে দেখাবো। এ হচ্ছে মুরলী কালী, মালিপুকুরে অবস্থিত। এই কালী যে ব্রাহ্মণ পুজো করে সেই এই কালী মূর্তিটা তৈরি করে। বন্ধুরা, এ হচ্ছে আমাদের থান্ডার মা, যেখানে শিখে কার্তিক হয়, এখানে মায়ের এখানে মন্দিরে পুজো হয়। সোনামুখী চেল মোড়ে আসতে হবে মায়ের দর্শন করতে হলে। বন্ধুরা, সোনামুখীতে কালী কার্তিক পুজো মানেই লাইট, প্যান্ডেল এবং বাজনা, এগুলো তিনটেই সবাইকার কম্পিটিশনে হয়। বন্ধুরা, এ হচ্ছে মাইতো কালী। এখানে বহু লোক মায়ের দর্শন করতে আসে বহু দূর দূর জায়গা থেকে। আপনিও দর্শন করে নিন আর মাকে ভক্তি করে একবার প্রণাম করে নিন। জয় মা মাইতো মা।
এ হচ্ছে পাগলা মা। পাগলা মাকে দেখতে হলে আপনাকে কৃষ্ট বাজারে আসতে হবে। কৃষ্ট বাজারে পাগলা মাকে দর্শন করে আপনি ঘূর্ণি কার্তিক তলা থেকে আসবেন, সেখানে নিতাইয়ের তারা মাকে দেখতে পাবেন। খুব সুন্দর মা। তারা মায়ের দর্শন করবেন। তারা মায়ের দর্শন করার পর আপনি যদি খেপা মায়ের দর্শন করতে চান তাহলে একটু এগিয়ে গেলে খেপা মাকে দর্শন করতে পারবেন। এই খেপা মা। আর খেপা মাকে দর্শন করে যদি আপনি আর একটু এগিয়ে যান তাহলে মা ভদ্রকালীকে দেখতে পাবেন। এই হচ্ছে মা ভদ্রকালী। বন্ধুরা, মায়ের প্রসাদ তো স্থানে যারা থাকে তারা পায়, কিন্তু যারা বাইরের থেকে আসে তাদের জন্য মায়ের প্রসাদ হিসেবে নরনারায়ণ সেবার জন্য খিচুড়ি প্রসাদ প্রায় কালী মন্দিরেই হয়। এই হচ্ছে আমাদের বড় মা, আর বড় মায়ের পাশেই বামা মা। এ হচ্ছে মা কৃষ্ণকালী। আর প্রতি বছরের মতন এবছরও একটা নতুন কিছু করেছে কৃষ্ণকালী। পাশেই দেখুন কি সুন্দর একটা সত্যযুগের সিনকে তুলে ধরেছে। এটা হচ্ছে নবম মধ্যম কালী, মাইতকালীর ঠিক একটু পাশেই। এখানে প্রতি বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে।
সোনামুখীতে কালী প্রচুর আছে, কিন্তু প্রশাসনের থেকে একুশটি কালীকে লাইসেন্স দিয়েছে। তারা চৌমাথাতে এসে বোম মিটাবে আর বায়না দিয়ে নিজেরা নিজের মতন আনন্দ করবে, নাচবে, গাইবে। সে সময়ের মধ্যে চৌমাথাতে ছেড়ে বেরিয়ে আসতে হবে। এই যে এইটি দেখার জন্য বহু মানুষ আসে বাইরের থেকে। সারা রাত আমাদের সোনামুখীতে এই পরব হতে থাকে। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা একবার হলেও সোনামুখীতে এই আনন্দ অবশ্যই দেখতে আসবেন।
রাস্তা ক্লিয়ার করে দে, রাস্তা ক্লিয়ার করে দে।
D J Saurabh Mix Mullerpur.